জামাত নিষেধে প্রবলেম আছে বললেন অর্থমন্ত্রী। মুক্তিযুদ্ধের পক্ষে মানুষদের চাওয়া একাত্তরের মানবতা বিরোধীদের বিচারের ফয়সালার সময় আদালতের পর্যবেক্ষণ, তার পরিপ্রেক্ষিতে আইন মন্ত্রণালয়ের খসড়া তৈরির পরও দেশে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে বলে মন্তব্য করছেন অর্থমন্ত্রী আবুল মাল আবদুল মুহিত। সোমবার দুপুরে সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে একটি বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় তিনি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের উপর হামলাকে নিন্দনীয় এবং ন্যক্কারজনক বলে উল্লেখ করেন। তিনি আশা করেন দ্রুতই ঘটনার বিচার হবে। তবে কি প্রবলেম আছে তা না উল্লেখ করলেও জামাতকে দ্রুত দেশ থেকে বের করে দেওয়ার পক্ষে সরকারের বয়োজ্যেষ্ঠ মন্ত্রী। হামলাকারী ফয়জুরের মামা কৃষক লীগের নেতা সেদিকে ইঙ্গিত করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন তুলেন যে এই হামলার সঙ্গে আওয়ামী লীগ জড়িত কি না। আজকের সংবাদ সম্মেলনে সাংবাদিকরা এ বিষয়ে অর্থমন্ত্রীর বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, এটা তো জামায়াতের ভাষার কথা হয়ে গেল। জামায়াত দেশের শত্রু, তাদের এক্ষুনি দেশ থেকে বের করে দেওয়া উচিত। অর্থমন্ত্রীর বক্তব্যে জামায়াতের প্রসঙ্গ আসার একজন সাংবাদিক তখন বলেন, জামায়াতকে নিষিদ্ধ করার জন্য সরকারের একটি সিদ্ধান্ত আছে, আইন মন্ত্রণালয় এটির খসড়া করে মন্ত্রিপরিষদের বিভাগে জমাও দিয়েছে, তাহলে সরকার জামায়াতকে নিষিদ্ধ করতে বিলম্ব করছে কেন? জবাবে অর্থমন্ত্রী আবুল মাল আবদুল মুহিত বলেন, জামায়াতকে নিষিদ্ধ করতে প্রবলেম আছে, সবকিছু দেখে শুনে আগাতে হচ্ছে। এক সাংবাদিক প্রশ্ন করেন, জাফর ইকবালের উপর হওয়া জঙ্গি হামলার ঘটনা এটা প্রমাণ করে কি না যে দেশে জঙ্গিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে? জবাবে অর্থমন্ত্রী বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি, জঙ্গিবাদ দমন হয়েছে, দু একটি ঘটনা ঘটেছে, জঙ্গিরা ধরাও পড়ছে, বিচারও হচ্ছে। জাফর ইকবালের উপর হামলার ব্যাপারে গতকাল রোববার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ওবায়দুল কাদেরের মন্তব্য করেন, এই জঙ্গি হামলায় বিএনপির ইন্ধন আছে। তবে এই প্রসঙ্গে কোনো কথা বলেননি অর্থমন্ত্রী। সংবাদ সম্মেলনের আগে অর্থমন্ত্রী B C S economic cadre and B C S প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের একীভূত করার বিষয়ে গঠিত কমিটির সঙ্গে বৈঠক করেন। গত শনিবার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মুক্তমঞ্চে এক অনুষ্ঠান চলাকালে অতর্কিত হামলায় ছুরিকাঘাত হন অধ্যাপক ড.মুহম্মদ জাফর ইকবাল। এই ঘটনায় মাদ্রাসা ছাত্র ফয়জুর রহমানকে সঙ্গে সঙ্গে ধরে ফেলে এবং গণপিটুনি দেয়। পরে পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রটোকল বোর্ডের সদস্যরা তাকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করে। হামলাকারী ফয়জুর রহমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পার্শ্ববর্তী কুমারগাঁওয়ের শেখপাড়ার বাসিন্দা। তার মূল বাড়ি সুনামগঞ্জের দিরাশয়ে সুনামগঞ্জের দিরাইয়ের কলিয়ার কাপনপুরে। ঘটনার দিন রাতেই হামলাকারী ফয়জুর রহমানের বাসায় তল্লাশি চালিয়ে তার মামা সুনামগঞ্জ জেলা কৃষক লীগের বহিষ্কৃত নেতা ফজলুর রহমানকে আটক করা হয়। পরে তার চাচা আব্দুল কাহর পঞ্চান্ন, বাবা মাওলানা আতিকুর রহমান ও মা মিনারা বেগমকে আটক করে পুলিশ। এই হামলা নিয়ে বিএনপি ও আওয়ামী লীগ একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এই রকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।